দেখতে পাবেন।
মাথার উপরে মেঘ কিন্তু চলে আসছে। গেটটা নামিয়ে দেয় এবার দেখতে পাচ্ছেন। আজকে ভালো সুন্দর আবহাওয়াটা।
গেট ফেলায়নি এখনো। ঝালমুড়ি খাবেন শুভ ভাই?
এইটা অনেক আগে ভিডিও।
হুম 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 হুম। দাদা ঝালমুড়ি খাবেন নাকি?
না না, ঝালমুড়ি তুমি তাহলে খাই।
হ্যাঁ, আকাশ দেখেন সেই লাগছে এদিকে আজকে।
এই তো ট্রেন is coming, দেখতে পাচ্ছি ট্রেনের আমি ইঞ্জিন দেখতে পেরেছি লোকো। এবার ট্রেন আসছে, আমি আপনাকে দেখাতে পাচ্ছি। অলরেডি 31 জন আছে আমার সাথে যুক্ত, দুজন লাইক দিয়েছে, ধন্যবাদ। ট্রেন দেখতে পেরেছি, যে গেটটা নামিয়ে দিচ্ছে, দেখতে পেলেন গেট নামাচ্ছে। দূর থেকে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু ট্রেন আসছে।
আমি জুম করে দেখাচ্ছি আমার অডিয়েন্সের।
হ্যাঁ শিওর, ট্রেন এখন আসছে, ট্রেন ঢুকে যাবে। তবে নকশিকাঁথা ঢুকবে এটা তো নাকি মনে হচ্ছে,
হুম, নকশি।
নাকি হচ্ছে, হ্যাঁ নকশিকাঁথায় আসছে আর কি, দেখা যাচ্ছে।
জুম দেখেন কত জোর জুম করছে শুভ ভাই।
প্লিজ দেখেন সুন্দরভাবে, এই যে সব বসে আছে। হ্যালো ভাই, ট্রেন আসছে কিন্তু। হ্যাঁ ওই যে ট্রেন আসছে, ওইটাতে আসবে মনে হয়, নাকি এটাতে?
ওইটাতে দেবে, এটা না।
ওটাতে দেবে। স্পাইডারম্যান, বাহ ভাই, স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখেন নাকি? দেখেন এই যে ভাই স্পাইডারম্যান, এক লাফ দিয়ে নকশির উঠে পড়বে। তো যাক, ট্রেন অনেক প্রতীক্ষার পর আমরা ট্রেনটা দেখতে পেয়েছি। নকশিকাঁথা ট্রেন আসছে। তো মাথাটা দেখতে পাচ্ছেন, ট্রেনের মাথা ওই যে দেখা যাচ্ছে, চলে আসছে।
আসুক, দেখা যাক কত দূরের থেকে।
দারুণ ট্রেন। অলরেডি 38 আপ ডাউন করে 100 হয়, 150 হয় ইউটিউবে।
দাদার ভয়ে যে আমারটাও যাচ্ছে, যাক একসাথে।
হ্যাঁ তো জাস্ট ধন্যবাদ, তিনজন লাইক করে 46 জন চলে এসছে অলরেডি লাইভে, 46 জন চলে এসছে। ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন অলরেডি, ট্রেন পুরো স্টেশনে ঢুকে যাবে কিছুক্ষণের ভেতরে।
ঢুকবে 2 থেকে 1 মিনিটের ভিতর ট্রেনটা প্রবেশ করবে পোড়াদহ জংশন। এটা কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসছে, পদ্মা সেতুর উপর দিয়ে আসছে ট্রেনটা। এটা পদ্মা হয়ে আসছে, পদ্মা সেতু হয়ে এরকম। তো অনেক দূরে ছিল ট্রেনটা, এবার খুব কাছাকাছি। কত যাত্রী, কত দেখেন, প্রচুর যাত্রী এই প্ল্যাটফর্মের যাত্রী কত, প্রচুর যাত্রী,
তেরি
অনেক যাত্রী এখানে। এই ট্রেনটা যাবে, অনেক যাত্রী এখানে।
ঘুরতে এখনো এখানে 7 মিনিট লাগবে।
বুঝতে পারছি না ওখানে কি ট্রেন স্টপ করলো নাকি?
সিগন্যাল পাইনি এখনো।
ওখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমার মনে হয় সিগন্যাল পাইনি, ট্রেনটা দাঁড়িয়ে আছে।
না আসছে, এখন তো স্লো ঢোকে ওখান থেকে।
ওই যে ওইটা ঢোকার কারণে সিগন্যালটা দেয়নি এখনো। পেছন দিক থেকে আরেকটা ট্রেন আসছে, এই কারণে সিগন্যাল পাইনি। সিগন্যাল না পেয়ে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওখানে। যেহেতু পেছন দিক থেকে আরেকটা ট্রেন আসছে, মেবি ওটা কোন ট্রেন আমি জানি না। ওই
কোনটা কোনটা
এদিক দিয়ে টুঙ্গি আসছে,
যে ইয়ে ইয়ে গোবরা টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া আসছে, যেহেতু টুঙ্গিপাড়া এক্সপ্রেস আসছে রাজশাহী থেকে, ওটা যাবে ওটা।
টুঙ্গিপাড়া এই লাইনে ঢুকবে, তারপরে এটা আপনার ঢোকাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওই জন্য দাঁড়িয়ে গেছে।
দেখেন
ও ঢুকে যাবে
কোনটা ঢোকাবে আপনি দেখেন,
তো বিশেষ না, আটকে গেছে, ওই যে দাঁড়িয়ে গেছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই টুঙ্গি ঢুকছে এই জন্য দাঁড় করিয়ে দিয়েছে ওখানে।
নকশিকাতা।
তো হ্যাঁ
আরে না, ওর সাথে এর কোনো সম্পর্ক নেই। ওই লাইনে ঢুকে যাবে, ওর ওখানে দাঁড় করাবে কেন?
দেখো, তুমি দেখো, দেখো দাঁড়িয়ে আছে।
দেখেন আপনি।
এ দাঁড়াবে এই জায়গা, আপনার কোন যুক্তিতে ওই জায়গা দাঁড় করাবে? আমার বুঝলাম না।
এইটাই তো যুক্তি পাচ্ছি না বলে তো
লোক রিভার্স করবে না,
লোক রিভার্স করতে পারে
আমরা এখনই দেখতে পারবো।
দেখেন আপনি কি করে,
চল যেতে পারে না। ও এখন আসছে নাকি?
আপনি দেখেন ওইটা যদি এই
ওই যে দাঁড় করে ফেলেছেন, আসবে না এখন। এখন ওই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢুকছে, হ্যাঁ ওই যে পিছনে, ওই জন্য হর্ন দিচ্ছে।
ও ঢুকে বেরিয়েছে, ওদিক যাও,
আচ্ছা আমি এখানে বসলাম, আমি তো এখানে বসি।
চলেন ওদিক যাই,
আরে ও তো এখানে আসবে, এখানে তো ঢুকবে, ওদিক দিয়ে সরাসরি এখানে ঢুকবে। খুব দারুণ একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা নকশির জন্য অপেক্ষা করছিলাম, পিছন দিক থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢুকে পড়েছে, ওই যে হর্ন দিচ্ছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেস, যেটা হচ্ছে গোবরা হয়ে গোবরা যাবে, গোপালগঞ্জ যাবে আর কি, গোবরা হয়ে।
কোন স্বামী হলো ওই যে আলমনগরও কি বলছে?
ভাই দেখলাম আমরা ওদিক গেছিলাম। ও এসেলে মনে হয় এখানে।
হ্যাঁ ওই যে ওই 8:30-এর সাথে রয়েছে তো।
আমার পেছনে ট্রেন চলে আসছে, টুঙ্গিপাড়া এক্সপ্রেস। হুম
ধরা হয়ে গেল।
হুম ওই জন্য বলছি অনেকক্ষণ ধরে কেন দাঁড়িয়ে আছে ওখানে।
এক কলে কি মেরে গেল।
আবার 2-এ চলে আসছে 10 থেকে।
সমস্যা নাই, এই যে আমার 54 আছে, এরকম হতে থাকবে, আপ ডাউন হবে, ওটা হয়, ওটা হয় 27 আপ ডাউন করবে এটা।
লাইক করছে 3টা। দেখা যাক কত দূর আসুক।
তো যাক, এটা কি পোড়াদহ জংশন? Aditya express BD, এটা কি পোড়াদহ জংশন? জি ভাইয়া, এটা হচ্ছে পোড়াদহ জংশন।
না, এটা ঈশ্বরদী জংশন।
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ, ওইটা খুলনা গেল।
পোড়াদহ জংশনে এখন বসে আছি এবং এখানকার লাইভ করছি এবং সবাইকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা থেকে ছেড়ে আসা নকশি এক্সপ্রেস এসে দাঁড়িয়ে আছে আউটে, সিগন্যাল পাইনি।
ঢুকছে না তো।
ওইটা কেটে দিয়েছি।
এর কারণ হচ্ছে ঢাকা থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস প্রবেশ করছে পোড়াদহ স্টেশনে, সেজন্য আমরা ওয়েট করছি তো টুঙ্গিপাড়াটা ঢুকবে, তারপরে নকশি ইন করবে, এই জন্য আউটে ফেলে রাখছি।
ফুল ফুল ডিলিট করে দিয়েছেন নাকি আছে?
কাকু, পোড়াদহ জংশনে আমার নানুর বাড়ি। কাকু, ও দারুণ দারুণ, তাই নাকি? হ্যাঁ, পোড়াদহ জংশনে আমার নানুর বাড়ি, চমৎকার। তাহলে ঘুরতে চলে আসতে হবে পোড়াদহ।
0 হয়ে গেল।
পোড়াদহ খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
10-5 মিনিট না হলে লাইভ হয় না।
এবার নকশিকাঁথা ট্রেনটা ঢুকে যাবে কিছুক্ষণের ভিতরে, আমরা দেখতে পাচ্ছি। পিছনে টুঙ্গিপাড়া এক্সপ্রেস চলে এসছে। এবার এই যে এবার নকশিকাঁথা ট্রেনটা ঢুকছে। আমি লাইভে দেখানোর চেষ্টা করছি, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ট্রেনটা আসছে। ঢাকা থেকে ছেড়ে আসা নকশিকাঁথা এক্সপ্রেস এখনই প্রবেশ করবে। লাইন দিয়ে মানুষ অনেক যাওয়া আসা করছে, যে লাইন দিয়ে ট্রেন আসছে, হ্যাঁ আসছে আসছে,
আসছে মনে হচ্ছে নাকি?
এবার আসছে।
যে লাইন দিয়ে ট্রেন আসছে সেই লাইন দিয়েও মানুষ অনেক আসা যাওয়া করছে। এটা আসা উচিত না, পিছনে বোঝা যায় না।
তাহলে
হ্যাঁ, আমারটা ট্রেন ব্লগার, সার্চ দেন পেয়ে যাবেন, ঢোকেন। হ্যাঁ হ্যাঁ, এই যে শিওর, এই যে আপনি ঢুকলে দেখতে পারবেন, নেন যা। আমার বাড়ি ভেড়ামারা, ভেড়ামারা থেকে পোড়াদহ প্রায় 1-2 মাস পর পরই ট্রেন ভ্রমণ করা হয়। আর কাকু, ও ধন্যবাদ, সত্যি ভালো জায়গা। রেল ফ্যান বয় নয়ন, কেমন আছো? ভালো আছি। নকশিকাঁথা এবং মহানন্দা কি র্যাক শেয়ার করে?
না,
হ্যাঁ, না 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 করে না। Rail fan boy Nayan, love from India. ও আচ্ছা, আমিও বাংলাদেশকে অনেক ভালোবাসি, ইন্ডিয়াকেও ভালোবাসি, সমস্যা নাই।
মাঝে আগে করতো,
আচ্ছা, ধন্যবাদ। নকশিকাঁথা এবং মহানন্দা কি র্যাক শেয়ার করে? না, করে না।
আগে করতো, এখন করে না।
হ্যাঁ, অবশ্য আগে করতো, এটা এখন করে না। এই যে আমার আরেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে ওই জায়গা থেকে। পেয়েছেন পেয়েছেন? ট্রেন বড় হাতে টি দেন, ট্রেন ব্লগার দিলে চলে আসবে। লাইভে আর বড় হাতের বি দেন, আর একটু মাইনাস দিয়ে I7E দেন, চলে আসবে একবারে। এই যে ঢুকছে, হ্যাঁ, এই যে ঢুকে যাচ্ছে অলরেডি ট্রেন।
সামনে আসেন দাদা।
আদিত্য এক্সপ্রেস বিডি সাবস্ক্রাইব করবো নাকি? সাবস্ক্রাইব করে দিলাম কাকু। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তোমাদের ট্রেন ইঞ্জিন চড়লে কিছু কেন বলে না? <laughs> অ্যাকচুয়ালি সেটা বড় কথা না, বলে না সেটা না, অবশ্য সবসময় ওঠা হয় না, আমাদের জনসংখ্যা একটু বেশি তো। <chuckles> আর এই ট্রেনগুলোতে অনেকেই মানে কমফোর্ট ফিল করে সেজন্য। অবশ্য ঝুঁকি, খুব ঝুঁকি, ওঠা উচিত না। তো অনেকেও নিষেধ করার ফলে উঠে যায়, তবে সবসময় ওঠে না আর কি। ইন্টারসিটি ট্রেনে ওঠে না, সবসময় ওঠে না, মাঝে মধ্যে ওঠে। নকশি কাঁথার গায়ে মহানন্দ লেখা থাকে, আবার মহানন্দের গায়ে নকশি কাঁথা লেখা থাকে, এটা কেন হয়?
মহানন্দকে আগে শেয়ার করতো, এখন শেয়ার করে না,
ওটা আগে হতো, বাট এখন হয় না। এখন যেটা নকশি কাঁথা, নকশি কাঁথা, কারণ কি সেই সময় ছিল লোকাল ট্রেন, আর এখন হয়ে গেছে মেল ট্রেন, এই জন্য চেঞ্জ করে ফেলেছে।
কমে উঠে।
Aditya express BD said hi, ধন্যবাদ। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, তাই না? আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে নকশিকাঁথা এক্সপ্রেস ট্রেনটা ঢুকে পড়লো।
একদিন পর পর থাকে রেট লোকো।
এই যে আমি দেখানোর চেষ্টা করছি, চলে আসছে। এই যে নকশিকাঁথা ট্রেনটা থেকে চলে আসছে ট্রেন, কত সুন্দরভাবে।
ওরে ভিড় দাদা, কি করবো,
প্রচন্ড ভিড় আসলে, প্রচন্ড ভিড়। প্রচন্ড ভিড় এবং এখানে অনেক লোক। ক্যামেরা কি জুম হয় না কাকু? হ্যাঁ, আসো। তো আমরা যাচ্ছি। ক্যামেরা কি জুম হয় না কাকু? লেখা তো এখনো থাকে। হ্যাঁ, থাকে, থাকে, লেখা থাকে। জাস্ট যখন ঢাকা থেকে খুলনাতে যায়, খুলনা থেকে ঢাকাতে চলে যায়, তখন সেটা পরিবর্তন হয়ে যায়।
কত দূর নিয়ে যাচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে কিন্তু অনেক দূর, আমরা এটাতে যাব।
সেটাই তো বলছি, এ তো এইখানে থাকে।
হ্যাঁ, rail fan boy Nayan WDM3D। <chuckles> এই যে আজকে প্রচন্ড, আজকে কিন্তু প্রচুর,
ও ঢুকাবে তো তাড়াতাড়ি ঢুকবে।
এই জন্য আমরা যাচ্ছি। তো আমার উদ্দেশ্য ছিল এই পর্যন্ত লাইভটা করার। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখেছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।
হুম।
ওখানে বসবা, এদিকে বসি নাকি
এদিকে চলে আসেন দাদা আপনি।
ওদিকে?
হ্যাঁ
তাহলে ওই জায়গাতে বসি। হ্যাঁ শুভ, আমি তাহলে ওই সাইডে একটু বসি, ওখানে বসি। হ্যাঁ
হ্যাঁ,
তো মোটামুটি 8 জন পাইলাম।
এখনই কেটে দিলেন কেন? আরে আল্লাহ,
হ্যাঁ
এই সময় তো পারবেন।
তাই আবার করবো। ও শুভ ধরে
আপনি কেটে দিচ্ছেন কেন?
আমি 30 মিনিট করবো।
আমার সাথে দাদা আছে, আজকে আমরা ডেড লোকোতে যাচ্ছি, পোড়াদহ জংশন।
এখন তো প্রচুর হবে, যে এখন আবার লাইভ করবো, আবার লাইভে আসবো। ওরে এসব কি দেখাচ্ছে রেলওয়ে স্টেশন লাইভ? আমি করছিলাম, চলে আসছে তো মেসেজ।
এটা আমার নোটিফিকেশন।
আমারটা আসে
ও এটা এদিকে ঢুকবে, তারপর এখন আমরা
এখন ছাড়বে না তো, বসে থাকো বসে থাকো, জায়গা পাবেন না, সব সিরিয়াল অনেকজন আছে ভাই, বসে থাকেন।
একটু ওদিকে যাই।
বসে বসে ভাবি, বসে বসে
আমার কিসে?
আমার 111 আছে।
বসে তো বসতে ভালো লাগে না বাতাস। তবে হ্যাঁ, ট্রেন ছাড়লে এত সুন্দর প্রচুর লোক হয়, সঙ্গে সঙ্গে দেড় দুশো চলে আসে। আরে বাবা, তো চার্জ খেলে 6-7% আসে।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এই ট্রেনটি ছেড়ে যাবে। আজকে আমরা মানে ট্রেনের পিছনে যে লোকোমোটিভ, এই ডেড লোকোতে আছি, ডেড লোকোতে জার্নি করবো আজকে আমরা। আমি আছি, আমার সাথে দাদা আছে। আমরা পোড়াদহ স্টেশন আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবো।
হুম, এই কোনার, ওই কোনার দিকে আবার একটু ফাঁকা আছে, ওই গেটের ওদিকে, ওদিকে আবার
ঠিক আছে শ্যাম ভাই,
না, ওই ভাইরা বলছে ওইদিকে কি ব্লক নাকি?
হ্যাঁ
এই যে লোকোমোটিভ পাইলট,
হ্যাঁ, এই যে আমার লক্ষ্য আমার বুকে আছে, দেখা যাচ্ছে
কি লেখা আছে?
Bangladesh railway plan from BRFF।
BRF না?
তো খুলে যাবে একদম।
উনি মাত্র এদিক থেকে ওদিকে গেল, আবার ওদিকে যাচ্ছে।
বুঝতে পারিনি, রাত করে সব নিয়ে চলে আসছে
লাভে এখন বহুত দেরি আছে।
221 হয়ে গেছে। এখন কিন্তু টুঙ্গিপাড়া এক্সপ্রেস এই লাইনে প্রবেশ করবে, যেটা রাজশাহী থেকে বগুড়া চলাচল করে।
আবার লাইভে চলে গেলাম।
টুঙ্গিপাড়া এক্সপ্রেস এখন রিভার্স করছে।
এই লাইনে দিছে, এখনো দেয়নি তো।
আবার লাইভে চলে গেলাম,
ব্যাক করবে, চলে গেছে। হচ্ছে তারপর আমাদের এই ট্রেনটি ছেড়ে যাবে। আমরা এই লোকোর পিছনে বসে জার্নি করব।
এই উপরে ওঠার দরকার নাই,
তার বাল খালি খালি
উপরে ময়লা আছে।
এই এবার উপর উঠলি 5 সাদা শার্ট কালো হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? একটু নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমার লাইভটা কেটে গিয়েছিল, আমি আবার লাইভে চলে আসলাম। এই তো লোকোতে উঠে বসে আছি, এই যে দেখতে পাচ্ছেন লোকোতে উঠে বসে আছি। আজকে আমরাও লোকোতে যাব, সবাই। এখান থেকে এই সাইড থেকে ট্রেন ঢুকছে।
মামু ফিমেল পরে ই দিয়েছে, নাটক দিয়েছে, 8 5 এর 8 পর্যন্ত তো দেখলাম।
ওনারা সব অপেক্ষা করছে ট্রেনের জন্য, ওনারা সব অপেক্ষা করছে ট্রেনের জন্য।
এখান থেকে দিনই তো প্রতি মাসে দেওয়ার কথা বলে।
এদিকে তো ওঠার জায়গা আছে।
এই যে সবাই অপেক্ষা করছে, এই যে ট্রেনটা
টুঙ্গিপাড়া এক্সপ্রেস এই লাইনে প্রবেশ করবে অল্প কিছুক্ষণের মধ্যে। এই লাইনে কিন্তু
দেখেন শুভ ভাই, হ্যাঁ পিছনে পা আছে, সরে গেছে।
একটু সরে যান, সরে যান।
আমার দিবেনই তো।
এই চাচি সরে যান, ট্রেন ঢুকছে তো, সরে যান, সরে যান, ওই যে ট্রেন ঢুকছে।
বাচ্চাদেরকে সরাই রাখেন,
বাচ্চাদের সরিয়ে দেন, ট্রেন ঢুকছে।
ব্যঞ্জনে তাই
ওমা, ও, ওটা কি হয়, মহানন্দা?
আমি তোমার
কোনটা?
ওদিকে যাই কেন?
এটা কোনটা?
এটা বুঝলাম না।
ভুলে ঢুকাই দিছে, লাইন ক্লিয়ার পাইনি, ওই লাইনে দিয়ে দিছে।
হ্যাঁ
ওটা তো হচ্ছে মহানন্দা, ওটা মহানন্দা, মহানন্দা।
মহানন্দ হবে কেন দাদা?
মহানন্দা।
ওইটা টুঙ্গি তো নেই,
টুঙ্গি কই?
টুঙ্গি আগে চলে গেছে, টুঙ্গি ব্যাক করবে।
টুঙ্গি দাঁড়ায় নাই।
টুঙ্গি ওই সামনে চলে গেছে, এটা মহানন্দা ঢুকেছে অবশ্য, মহানন্দা ঢুকছে। তো আমি মনে করছি যে
চলো চলো।
তো মোটামুটি আমরা আর কি বলবো, বলার কিছু নাই।
হুম হুম। কি অংশ ভাই, পরবর্তীতে আবার ঝামেলা করে দিবি।
টুঙ্গিপাড়াটা হয়তো একটু পর যেতে আসবে। সামনে চলো, শুভ ইয়ে শুভ, সামনে চলো, সামনেটাই যায়, চলো ব্যাপার নাই, চলো আগে আসো। এই যে দেখতে পাচ্ছেন।
ওইখানে দাঁড়াবেন, উঠবেন আবার?